Welcome back to Dark Shadows. ভয় যাচ্ছে আমি সুস্ময়, ঘড়িতে রাত 12টা। ভৌতিক ঘটনা শুনতে কার না ভালো লাগে, তেমনি আমারও খুব ভালো লাগে। আজ আপনাদের সাথে একটি ভৌতিক ঘটনা শেয়ার করতে চলেছি। এটি বাংলাদেশের একটি গ্রামের ঘটনা। তো ঘটনাটি আমি অনেক কষ্ট করে সংগ্রহ করেছি। যদি ঘটনাটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রোদেলা দুপুর, বসে আছি। ভাই, আমি একজন ব্যবসায়ী মানুষ। আমার দোকানের পানি দিতে প্রতিদিন এক নানি আসেন। ওনাকে সবাই নানি বলে, কারণ উনি বৃদ্ধ মানুষ। তবে হাঁটাচলা এখনো পুরো ঠিকঠাক। একজন অল্প বয়সী ছেলে কিংবা মেয়ে তাকে কথায় হারাতে পারবে না। এখন আসি আসল কথায়। নানিকে জিজ্ঞেস করলাম, আচ্ছা নানি, তুমি কখনো জিন দেখেছো? নানি উত্তরে বলল, আরে বোকা, জিন কি চোখে দেখা যায়? জিন দেখতে পায় ফকির কিংবা তান্ত্রিকরা। তবে আমি একটা ঘটনা জানি। আমি উৎসাহিত হয়ে বললাম, কি ঘটনা বলো শুনি। তখন বলল, আমি মাঝে মাঝেই মামু বাড়ি যেতাম। আমার বয়স তখন কম, বিয়ে হয়েছে মাত্র। আমার মামার দুই ছেলে ছিল। এক ছেলে খুব ডান ফিটে ছিল, আরেক ছেলে খুব ভদ্র ছিল। সারাদিন বাসায় থাকতো তারা। ডান পেটে ছিল বড় ছেলে। বড় ছেলের নাম ছিল হাসান আর ছোট ছেলের নাম ছিল মাইনুল। হাসান মাছ ধরতে খুব ভালোবাসে আর মাইনুল বই পড়তে। বাবু বাড়ি যেদিন বেড়াতে গিয়েছি সেদিন শুনলাম হাসানকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পুরো গ্রাম তন্ন তন্ন করে খোঁজা হয় হাসানকে। সন্ধ্যার দিকে এক মহিলা গ্রামের এক পুকুরে পানি আনতে গিয়েছে। কলসি ডুবানোর সময় সে লক্ষ্য করে একটি ছেলে ভেসে আছে। অতঃপর সে চিৎকার করে, আর চিৎকার শুনে গ্রামবাসী এক হয়ে যায়। এরপর পানিতে নেমে হাসানকে উঠানো হয়। ওইখানে হাসানকে দেখে একজন চিনে যায় এবং হাসানের বাসায় খবর পাঠায়। এরপর হাসানের বাসায় মানুষ এসে তাকে নিয়ে যায়। হাসানকে বাসায় নিয়ে যাওয়ার পরে জিজ্ঞেস করে সবাই যে, তুমি ওই পুকুরের মধ্যে কি করেছিলে? হাসান তখন কথা বলতে পারছে না ভয়ে।
অনেক সময় পরে সে বলে, আমি পুকুরে লুকিয়ে বড়শি পেতে দাঁড়িয়েছিলাম। হঠাৎ আমার পিছন থেকে কেউ ধাক্কা দেয়, কিন্তু আমি তার মুখ দেখতে পাইনি। আমি যখন পানির মধ্যে পড়েছি তখন সে পানির মধ্যে আমার পা ধরে টানছিল। আমি বাঁচার জন্য অনেক চেষ্টা করেছি। হঠাৎ সে সময় আজানের ধ্বনি শুনতে পাই। এরপর আমি কিছু বলতে পারবো না, আমার কিছু মনে নেই, আমাকে প্লিজ একা থাকতে দাও। তবে ওইখানে কিছু একটা আছে যেটা মানুষ নয়। এরপরে গ্রামের মানুষের কাছ থেকে শোনা যায় ওই পুকুরে নাকি একজন নতুন বউ গলায় কলসি বেঁধে আত্মহত্যা করে। এরপর থেকেই নাকি ওই পুকুরের আশেপাশে সন্ধ্যার কিংবা রাতে কেউ যায় না। ঘটনাটি শুনে আপনাদের মতামত নিচে জানাতে পারেন। আর এই ধরনের কোনো ঘটনা যদি আপনাদের এলাকায় কিংবা আপনারা যেখানে থাকেন সেখানে যদি হয়ে থাকে, কিংবা আপনাদের কোনো গ্রাম জানাশোনা যেখান থেকে এই ঘটনাগুলো সংগ্রহ করতে পারেন, আর এগুলো যদি জানা থাকে তবে আপনারা আমাকে এই ঘটনাগুলো পাঠাতে পারেন এবং পাঠানোর জন্য নিচে কমেন্ট করবেন, আমার ইমেল আইডি দেওয়া হবে, সেখানে আপনারা পাঠাতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারের মাধ্যমে। ধন্যবাদ।